ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 118 ভোলা 4-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা সারাদিন জুড়েই থাকবো ভোলা ৪ এবং বরিশাল ১ আসনে। এখন রয়েছে ভোলা ৪ আসনে। এই আসনটি মনপুরা এবং চরফ্যাশন উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী জেলা জামায়াত ইসলামের সাবেক আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল, স্বাগত আপনাকে। আমরা দেখেছি যে এখানে আপনারা ভোটারদের দ্বারে যাচ্ছেন, তারা কি বলছেন আপনাদের কাছে?
ধন্যবাদ ডিবিসি স্পেসকে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের অনেক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি। তাদের একটাই বক্তব্য যে বিগত 53 বছর পর্যন্ত আমরা এই বাংলাদেশে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত সমাজ গঠন করার ওয়াদা আমাদের কাছে দিলেও আমরা আজ পর্যন্ত তাদের মাধ্যমে সেই ওয়াদা পূরণ পাইনি। আমরা আশা করতেছি যেহেতু জামাত ইসলামী আল্লাহর আইনের ভিত্তিতে বাংলাদেশটাকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চায়, এই জন্য আমরা এবার গভীর আগ্রহের সাথে জামাত ইসলামীকে সমর্থন দিয়ে, জামাত ইসলামী প্রতীক দাঁড়িপাল্লাকে সমর্থন দিয়ে আমরা আশা করতেছি যে আগামী দিনে আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা পাব।
একই দিনে নির্বাচন এবং গণভোটের বিষয়ে এখন পর্যন্ত ঐকমত্যে পৌঁছতে পারেননি আপনারা। পাশাপাশি পিআর পদ্ধতি সহ যে ৫ দফা দাবি চলমান রয়েছে, সেই দাবি আদায় না হলে নির্বাচনের আগে কি প্রভাব পড়বে তৃণমূলে?
আমাদের সেন্ট্রালি সিদ্ধান্ত হলো আমরা নির্বাচন এবং দাবিগুলি আদায়ের যে আন্দোলন, এই দুটি কাজে আমরা একসাথে চালিয়ে যাব। এটা পৃথিবীর বহু দেশে এরকম নজির রয়েছে। তা আমাদের আশা যে আমাদের দাবির মুখে, যেহেতু আমাদের দাবিগুলি অত্যন্ত যৌক্তিক এবং বিধানভিত্তিক, সেহেতু আমাদের দাবি মেনে নিতে সরকার বাধ্য হবেন এবং এই দাবির অনুকূলেই আগামী নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সকল দলই অত্যন্ত আনন্দ উদ্দীপনার সাথে অংশগ্রহণ করবে।
জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী, সংক্ষিপ্ত করে বলবেন?
আমরা যেভাবে চরফ্যাশন এবং মনপুরা আমরা দেখতেছি এবং জনগণের উচ্ছ্বাস, তাতে আমরা আমাদের মনে হয় এবং এদেশ এই এলাকার জনগণ স্পষ্টভাবে বলতেছেন যে আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানেই জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা বিজয় লাভ করবে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম যে এখানে সাধারণ মানুষের প্রত্যাশার পাশাপাশি এখানে যারা প্রার্থী হয়েছেন তারা কিন্তু জয়ের ব্যাপারে ব্যাপক আশাবাদী এবং পরবর্তীতে আমরা অন্য বুলেটিনে অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে যুক্ত থাকবো, প্রার্থীর কাছ থেকে জানবো তাদের নির্বাচনী ভাবনা সম্পর্কে। সেই পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC election express.